মিশকার কাঁধে একজন হাত রাখে। মিশকা ঘুরে দেখে রূপা দাঁড়িয়ে রয়েছে। মিশকা তো ভয় পেয়ে যায়। মিশকা মনে মনে বলে, এ রূপা আমার কিছুতেই পিছু ছাড়ে না, বেকুতুব দেখলে একদম গুলি করে দেব। মিশকা তার ছোট ব্যাগ থেকে বন্দুক বের করে। তখন রূপা জুসের গ্লাস এগিয়ে দেয়। রূপা মিশকাকে চিনতে পারেনি। রূপা মিশকার জন্য জুস এনেছে। এটা দেখে মিশকা আবার বন্দুক রেখে দেয়। মিশকা মনে মনে বলে, যাক আমাকে চিনতে পারেনি। রূপা বলে, নিন জুসটা খান, আপনি তো মাত্র আসলেন, বাইরে তো প্রচণ্ড রোদ, আপনি তো ঘেমে গিয়েছেন, আপনি বসুন ওখানে। একটু পর কাকিয়া কাকাইকে বলে, প্রদীপ সবাইকে তো জল মিষ্টি দেওয়া দরকার। তখন আত্মীয় স্বজন যারা এসেছিল তারা উঠে দাঁড়ায়। কাকায়ের কাকিয়া তাদের কাছে গিয়ে বলে, আপনার প্লিজ এখন যাবেন না, আপনাদের জন্য আমরা জল মিষ্টি আনছি। কাকিয়ার পর রূপাকে বলে, রূপা মা যাও তো জল মিষ্টি নিয়ে আসো। রূপা বলে, ঠিক আছে আনছি। রূপা চলে যেতে যাবে, আবার ঘুরে দাঁড়ায়, মিশকার দিকে তাকিয়ে থাকে। এটা দেখে মিশকা মনে মনে বলে, নির্ঘাত কোনো সন্দেহ হয়েছে, এই ভয়টা আমি পাচ্ছিলাম। কিন্তু রূপা মিশকাকে তেমন কিছু বলে না। রূপা মিশকাকে বলে, আপনি একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য জল মিষ্টি নিয়ে আসছি। এটা বলে রূপা চলে যায়। মিশকা সূর্যের পিছিয়ে গিয়ে দাঁড়ায়। মিশকা মনে মনে বলে, আমি এখন কিছুতে ধরা পড়তে চাই না, আমি সূর্যের অনেক ঘৃণা দেখেছি, আর দেখতে চাই না। ঠিক তখনই মিশকা খেয়াল করে দরজায় দুজন লোক দাঁড়ানো। এই দুজন লোক হলো কুমারের লোক। মিশকার মনে একটু সন্দেহ জাগে। মিশকা মনে মনে বলে, কি ব্যাপার, এই দুজন তো এবারে আত্মীয় নয়, আত্মীয় হলে তো ঢুকে পড়তো, ওইখানে দরজায় দাঁড়িয়ে ওরা কি করছে? নিশ্চয়ই ওদের মনে কোনো মতলব রয়েছে। ওরা যদি এখানে এসে কিছু করে বসে, সূর্য যদি কিছু হয়ে যায়, না না আমি এখান থেকে সরবো না, আমি মরলে সধবা হয়ে মরবো। মিশকা একটু সাইড হয়ে দাঁড়ায়। তখনই কুমার একজন লোক চলে যায়, আরেকজন বাড়ির ভিতরে ঢুকে ম্যাডাম বলে কান্না করতে করতে ফুল নিয়ে আসে। লোকটি লাবণ্য ছবির সামনে গিয়ে কান্না করতে থাকে। কাকাই গিয়ে লোকটিকে বলে, আপনি একটু শান্ত হন, কিন্তু আপনাকে তো আমরা চিনতে পারলাম না। লোকটি বলে, ম্যাডাম আমাকে চিনত, ম্যাডাম আমার অনেক উপকার করেছে। সূর্যের বাবা লাবণ্য ছবির দিকে তাকিয়ে বলে, তুমি তো এটাই চেয়েছিলে সবাই একসাথে থাকুক, তুমি চলে গিয়ে সবাইকে এক করে দিয়ে গিয়েছো। সুযোগ বুঝে কুমারের লোক বাড়ির চারপাশে ঘোরাঘুরি করতে থাকে। মিশকা এটা খেয়াল করে। মিশকা মনে মনে বলে, এই লোকগুলো কারা? নিশ্চয়ই ওদের কোনো বদমতলব রয়েছে, তা নাহলে তো এভাবে ঘোরাঘুরি করতো না। আমাকে জানতে হবে ওদের উদ্দেশ্য কি। মিশকা ওই লোকগুলো পিছিয়ে পিছিয়ে যায়। লোকগুলো লুকিয়ে লুকিয়ে কিছু একটা করছিল। মিশকা দেখে বলে, এই লোকগুলো কারা, এসব কি করছে? তখনই ঠাকুরমশাই সূর্যদের বলে, শ্রাদ্ধর কাজ শেষ হয়ে গিয়েছে, এখন আমরা উঠতে পারেন। এটা শুনে তো সূর্যের বাবা কান্না করতে থাকে। দীপা আর সূর্য সূর্যের বাবার কাছে যায়। সূর্যের বাবা সূর্যকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। সূর্য বলে, বাবা তুমি এতটা কেঁদো না, মা সবসময় চাইতো আমরা যেন এক হয়ে থাকি, তুমি এখন এবারই কর্তা, তুমি যদি ভেঙে পড়ো তাহলে কিভাবে হবে, আমাদেরকে সামলাবে। সূর্যের সাথে সাথে দীপাও বলে, হ্যাঁ বাবা আপনি একটু নিজেকে সামলান, আমার বিশ্বাস মা যেখানে রয়েছে আমাদের দেখছে, তাই আমাদের উচিত সবাই একসাথে থাকা। চলো আমরা সবাই মাকে প্রণাম করি, মার কাছ থেকে আশীর্বাদ নেই। সবাই প্রণাম করার জন্য দাঁড়ায়। তখন সোনা বলে, আচ্ছা রূপা কোথায়? কাকা বলে, ওকে তো আমি সেই কখন জল মিষ্টি আনতে পাঠিয়েছিলাম, তারপর তো ওকে আর দেখিনি। ওইদিকে কুমারের লোকেরা জায়গায় জায়গায় টাইম বম লাগাতে থাকে। রূপা এটা খেয়াল করে, কিন্তু রূপা বুঝতে পারে না লোকগুলো কি করছে। রূপা মনে মনে বলে, লোকগুলো এখানে কি করছে? লোকগুলো মাত্র আসলো আবার চলে গেল, বাবা মাকে কি এ ব্যাপারে বলবো কিছু? কাকিয়া দীপাকে বলে, আমাদের কপালে আর সুখ সইল না। কাকাই বলে, এতগুলো মানুষ ইচ্ছা তো আর বৃথা যেতে পারে না, আমরা এখন থেকে সবাই একসাথে থাকবো, সবাই সবাইকে বুঝবো। সূর্য বলে, কাকাই তুমি ঠিক বলেছ, আমরা আর কারো থেকে দূরে যাব না। রূপার মনে কু ডাকছে। রূপা মনে মনে বলে, কেন আমার বারবার মনে হচ্ছে আমাদের আবার বিপদ আসছে।
দীপা খেয়াল করে রূপা চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। দীপা রূপাকে ডাক দেয়। রূপা দীপার কাছে গেলে দীপা বলে, আমি জানি তোর অনেক কষ্ট হচ্ছে, এইটুকু বয়সে তুই অনেক কিছু দেখেছিস, কাছের মানুষদের হারিয়ে অনেক কষ্ট পেয়েছিস। রূপা সূর্যের বাবার কাছে যায়। রূপা বলে, মা যেমন হারিয়েছি আমি তেমন ফিরেও পেয়েছি, কিন্তু দিদাকে আর ফিরে পাবো না। মিশকা এসব দেখে বিরক্ত হয়। মিশকা মনে মনে বলে, এইসব দেখার বাকি ছিল, কোথায় আমি সবার সম্পর্ক ভাঙতে চাইলাম, এখানে সবাই জড়াজড়ি করে রয়েছে। দীপা রূপাকে বুকে আগলে নেয়। রূপা মনে মনে বলে, তোমার ছোঁয়াতে অনেক শান্তি মা, সব কষ্ট দূর হয়ে যায়। সোনা রূপাকে বলে, রূপা তোমার কি হয়েছে, তোমাকে কেমন যেন অন্যমনস্ক লাগছে। রূপা বলে, আমি জানি না হিংসুকুটি, আমি আমার নিজেকে বুঝতে পারছি না। সোনা বলে, হিংসুকুটি এ নামে আমাকে সারা জীবন ডাকবে, আর অন্য কোনো নামে ডাকবে না। এটা শুনে রূপা বলে, কাল কি হবে সেটাই আমি জানি না, সারা জীবনের কথা আমি তোমাকে কিভাবে দেই। দীপা বলে, রূপা তুই কথা কেন বলছিস? রূপা বলে, মা তোমরা সবাই যেটা চাও আমি সেটাই চাই, আমি চাই সবার সাথে থাকতে, সবাই মিলেমিশে একসাথে থাকতে। এইসব দেখে সূর্য বাবা মনে মনে বলে, লাবণ্য দেখো তুমি এসব দেখো, আমরা ছেলে মেয়েদের আর নাতি নাতিদের কেমন মানুষ করেছি, সবাই সবাই কাকড়ে ধরে বাঁচতে চায়, তুমি তো এটাই চেয়েছিলে। ঠিক তখনই কুমারের গলা শোনা যায়। কুমার বাড়ির চারপাশে ক্যামেরার স্পিকার লাগিয়ে রেখেছে। কুমারের গলা শুনে মিশকা বলে, এটা তো কুমারের গলা, আমি ঠিকই সন্দেহ করেছিলাম, ওরা এখানে বড় কিছু একটা ঘটানোর চেষ্টা করছে। কুমার তার ফোনে ভিডিওতে সব দেখতে থাকে। কুমারের লোকের এই সুযোগ বুঝে ওখান থেকে বেরিয়ে যায়। কুমার আবার বলে, আমার পছন্দের সেনগুপ্ত পরিবারের মানুষেরা আমার কণ্ঠ শুনে হয়তো আমাকে চিনতেই পেরেছেন। তারপর আমি আমার নামটা বলি, আমি হলাম কুমার। কাকাই কাকাকে বলে, আমি পুলিশকে ফোন করছি। কুমার বলে, ওই ভুলটা করবেন না, কিন্তু আপনি পুলিশকে ফোন করতেই পারেন, কিন্তু পুলিশ আসার আগে সব শেষ হয়ে যাবে। এবারে কোনায় কোনায় আমি টাইম বোমা ফিট করে রেখেছি, তার রিমোট হল আমার হাতে, আমি একটা করে বোতাম টিপব আর ওখানে লাশের বন্যা বইবে। এইটা শুনে ওখানে থাকা সবাই ভয় পেয়ে যায়, সবাই প্যানিক করা শুরু করে। শ্রাদ্ধে আসা আত্মীয়স্বজনরা বলে, শ্রাদ্ধ বাড়িতে এসে যে এরকম একটা বিপদে পড়বো ভাবতে পারিনি। সূর্যকে ওনাদের বলে, প্লিজ আপনারা ভয় পাবেন না, সব ঠিক হয়ে যাবে। সূর্য কুমারকে বলে, ভিতর মতো পিছনে দাঁড়িয়ে কি কথা বলছিস, সাহস থাকলে সামনে আয়, তোর শত্রুতা আমাদের সাথে, তুই ওনাদের ছেড়ে দে। কুমার বলে, আমি বাড়ির কোনায় কোনায় ক্যামেরা ফিট করে রেখেছি, আমি সবাইকে দেখতে পাচ্ছি। সূর্যের সাথে সাথে জয় বলে, তোকে আমরা ভয় পাই না, সাহস থাকলে সামনে আয়। কুমার বলে, ভয় পাও না তো? এটা বলে কুমার রিমোটের একটা বোতাম চাপ দেয়, তখন একটা বম ফেটে যায়। সবাই ভয় পেয়ে দৌড়াদৌড়ি শুরু করে। সূর্যের সাথে মিশকা ধাক্কা লাগে। সূর্য মিশকাকে বলে, আপনি ঠিক আছেন তো? ভয় পাবেন না, সব ঠিক হয়ে যাবে। মিশকা মনে মনে বলে, সূর্য তুই আবার আমাকে ছুলি, তোকে আমি এত সহজে মরতে দেব না, আর যদি মরতে হয় তাহলে দুজন একসাথে মরবো, তা নাহলে তুই আমার হাতে মরবি। সবাই দৌড়াদৌড়ি করতে থাকে। মিশকা আবার মনে মনে বলে, কুমার তো এখানে নেই, ও হয়তো বাইরে থেকে সব কন্ট্রোল করছে, আমাকে এটা খুঁজে বের করতে হবে। দীপা বলে, কুমার এই মানুষগুলো কিচ্ছু করেনি, তোমার শত্রুতা ছিল মার সাথে, মা তো আর নেই, এখন শত্রুতা আমার সাথে, যা করার আমাকে করো, এই নির্দোষ মানুষগুলোকে ছেড়ে দাও। মিশকা সুযোগ বুঝে ওখান থেকে বেরিয়ে যায়। রূপা মনে মনে বলে, রূপা এত সহজে সবাইকে মরতে দেবে না। সবার কথা শুনে কুমার বলে, ঠিক আছে আমি তোমাদের কথা রাখবো, যারা সেনগুপ্ত না তাদের আমি মারবো না, কিন্তু তাদের একটা কাজ করতে হবে। সূর্য বলে, কি কাজ? কুমার বলে, ভেবে দেখলাম ওদের তো মেরে লাভ নেই, তাই যারা বাঁচতে চাও তারা ওই বড় ঘরটায় যাও, আর যদি মরতে চাও তাহলে সূর্যদীপার সাথে থাকো, কারণ এখন আমি কাউকে বাইরে ছাড়বো না, ওরা বাইরে গেলেই তো পুলিশ ডেকে একাকার করে দেবে। রূপা ওখান থেকে বেরিয়ে যায়। সোনার জয়টা খেয়াল করে। সোনা বলে, রূপা এভাবে পালিয়ে যেতে পারলো আমাদের ছেড়ে? জয়ও এই একই কথা বলে, কিন্তু দীপা মনে মনে বলে, রূপা নিজের জীবন বাজি রেখে হলেও পুলিশকে ডেকে আনবে। ঠিক তখনই কুমারের লোকেরা বাড়ির ভিতরে ঢুকে। কুমারের লোকেরা বন্দুক দেখে সবাইকে ভয় দেখিয়ে বলে, কেউ এক পাও নড়বেন না, যেখানে রয়েছেন সেখানে চুপ করে দাঁড়ান।
দুইজন লোক গিয়ে দরজা বন্ধ করে দেয়। দীপা মনে মনে বলে, এখন শুধু আমাদের রূপাই ভরসা। রূপা বাইরে বেরিয়ে আসে। রূপা মনে মনে বলে, আমি এত সহজে কুমারকে আমার পরিবারকে শেষ করতে দেব না। ওইদিকে মিশকাও বেরিয়ে এসেছে। মিশকা মনে মনে বলে, আমি সূর্যকে এত সহজে মরতে দিতে পারি না। আমার উচিত ছিল সূর্যকে নিয়ে বের হওয়া, কিন্তু এতগুলো মানুষের মাঝে আমি কিভাবে সূর্যকে নিয়ে বেরোতাম। আবার রূপাকে দেখানো হয়। রূপা মনে মনে বলে, আগে আমার একটু সন্দেহ হয়েছিল, কিন্তু এত বড় যে একটা বিপদ হবে সেটা আমি আন্দাজ করতে পারিনি। আমি যে করে হোক সবাইকে বাঁচাবো। কাকা কাকাকে বলে, আমি পুলিশকে একটা ফোন করে দেখছি, একমাত্র ওনারা ছাড়া তো আর কেউ কিছু করতে পারবে না। কুমারের লোকের পর সেনগুপ্ত পরিবারের বাইরের লোকদের একটা রুমে আটকে রাখে। কাকিয়া যায় উর্মির মার কাছে। উর্মির মা চমকে ওঠে। উর্মির মা কাকাকে জিজ্ঞেস করে, আপনি এতক্ষণ কোথায় ছিলেন? কাকিয়া বলে, আমার তো শরীর খারাপ করছে। উর্মির মা বলে, এখানে সবাই শরীর খারাপ করছে। কাকাই লুকিয়ে ফোন করার চেষ্টা করে। কুমার বলে, সবাই এখন চুপ করো, আমি এখন বলবো। কুমার বলে, আমি বেশি রক্তারক্তি করবো না, আমাকে তো আবার উপরে গিয়ে কৈফিয়ত দিতে হবে। তাই দীপা, দীপার বর আর দুই মেয়ে মরলে চলবে। এরপর কুমার জয়কে ইঙ্গিত করে বলে, ওই অকর্মা ছেলে আর তার বউকে মেরে আমার কোনো লাভ নেই। জয় চিৎকার করে ওঠে। উর্মি বলে, এসব কি বলছে? কাকাই ফোন করার চেষ্টাই করছে, কিন্তু কেউ ফোন তুলছে না। সোনা এবার রেগে যায়। সোনা কুমারকে ইঙ্গিত করে বলে, মার আমাদের সবাইকে, তোর মনের আশা কোনোদিনও পূরণ হবে না। দীপা বলে, সোনা ওর কথার জবাব দিয়ে লাভ নেই। সূর্য সোনাকে বলে, সোনা মাথা ঠান্ডা করে রাখ, বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হয়। সোনা সূর্যকে বলে, বাবা পাতামি কিন্তু এখানে নেই। এতক্ষণ কুমার খেয়াল করেনি, কুমার এখন খেয়াল করে এখানে রূপা নেই। কুমার চিৎকার করে ওঠে, রূপা কোথায় গেল? উর্মির মা এই সুযোগ ছাড় দেয় না। উর্মির মা বলে, সে মেয়ে নেই, সে মেয়ে পালিয়েছে সুযোগ বুঝে। সূর্য বলে, আপনি চুপ করুন। উর্মির মা বলে, আমি চুপ করবো কেন? দীপা বলে, তুমি এই কথা কিভাবে জোর দিয়ে বলছো? উর্মির মা বলে, এতক্ষণ যে ওই লোক আমার মেয়ের জামাইকে নিয়ে এত কথা বললো, তখন তো কেউ কিছু বললো না। আমি তখনও যা বলেছি এখন আমি তাই বলছি। সূর্যের বাবা কুমারকে বলে, কুমার তোমার শত্রুতা তো লাবণ্যর সাথে, আমি লাবণ্যর স্বামী, তুমি তোমার প্রতিশোধ আমার উপর নাও, কিন্তু আমার সন্তানদের ছেড়ে দাও। সূর্য বলে, বাবা তুমি এসব কি বলছো? কুমার আবার বলে, এই এটুকু সময়ের মধ্যে রূপা পালিয়ে গেল। তখন রূপা একটা রড হাতে কুমার সামনে এসে দাঁড়ায়। রূপা কুমারকে বলে, রূপা পালায় না, রূপা তোমাকে শেষ না করে এখান থেকে যাবে না। কুমার যেন রূপাকে দেখছে না, কুমার দেখছে লাবণ্য সেনগুপ্তকে। কুমার ঘাবড়ে যায়। ওইদিকে বাড়িতে সবাই রূপার কণ্ঠ শুনতে পায়। রূপা কি পারবে তার পরিবারকে বাঁচাতে? সেটা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।